2 লক্ষকে বাড়ি পাঠিয়ে দিন, 2 কোটিকে বাড়ি পাঠিয়ে দিন। ওদের রাজ্যে ওদের কাজ আছে, আমাদের রাজ্যের কাজগুলো ওরা যেন চিনতে না পারে।
বাঙালির ওপর এই অত্যাচার করা যাবে না, যাবে না। এইভাবে অত্যাচার বাঙালি বাংলা বললে বাংলাদেশে যারা বলবে তাদেরকেও মেরে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হবে। যারা এই কথা বলছে আদতে তারাই হয়তো বাংলাদেশি হতে পারে, আমি বলছি না।
আমরা বাঙালিরা এত সহজে হার মানি নাই আর মানবো না। আমরা যখন ব্রিটিশকে হারাতে পেরেছি তখন আমরা এদের তো এ তো কিছুই না, এদের আমরা তাড়িয়ে ছাড়বই।
যে বাঙালির জন্য আজ দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন ভারতবর্ষের আকাশের তলায় বাঙালি বিদ্বেষীরা দাঁড়িয়ে রয়েছে কিন্তু এই বাঙালির জন্য। যে নিজের মাকে সম্মান করে না সে অন্যের মাকে সম্মান করবে না, এটা খুব স্বাভাবিক কথা।
মহারাষ্ট্র বলুন, সে রাজস্থান বলুন, গুজরাট বলুন, আর উড়িষ্যায় বলুন, কিভাবে অত্যাচার করছে। মানে আমি এতটা বড় হয়েছি কিন্তু আমি এই প্রথম দেখছি যে এইরকম ভাবে অত্যাচার, লাইফে কোনোদিন দেখিনি।
জয় বাংলা। banglapokkho থেকে আমি প্রীতি মিত্র। এই মুহূর্তে আমরা আছি কলেজ স্ট্রিটে। আমাদের একটা দীর্ঘ আন্দোলন, এবং সেই আন্দোলন আমরা যখন প্রথম থেকে বলে আসছি যে অন্যান্য রাজ্যগুলোতে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালির ওপর অকথ্য অত্যাচার চলছে, তখন সংবাদ মাধ্যম, সরকার পক্ষ, বিপক্ষ সবাই চুপ করেছিল। আমরাই প্রথম রাস্তায় নেমেছিলাম, আমরাই প্রথম উড়িষ্যা ভবন ঘেরাও করেছিলাম। তারপরে জল অনেক দূর গড়িয়েছে, এই অত্যাচার দীর্ঘায়িত হয়েছে এবং এমন একটা জায়গায় পড়ে গেছে, আইডেন্টিফাই করা হচ্ছে, মানে আইডেন্টিফাই করা হচ্ছে তুমি বাঙালি, তার মানে তুমি বিদেশি, এইভাবে তাদের দাগিয়ে দেওয়া হচ্ছে। এর ফলে পুশ ব্যাক এই শব্দটা কোনো অর্থ হয় না। পুশ ব্যাক শব্দটা মানে যে এসেছে তাকে আবার ফেরত পাঠানো। পুশ ব্যাক কেন করা হবে? যার এখানে ঠিকানা আছে তাকে কেন পুশ ব্যাক করানো হবে? আর এই যে 20,000কে ফিরিয়ে আনা হচ্ছে, 50,000কে ফিরিয়ে আনা হোক, তার চাকরির ব্যবস্থা এখানে রয়েছে। 2 লক্ষকে বাড়ি পাঠিয়ে দিন, 2 কোটিকে বাড়ি পাঠিয়ে দিন। ওদের রাজ্যে ওদের কাজ আছে, আমাদের রাজ্যের কাজগুলো ওরা যেন চিনতে না পারে। এবার সরকার পক্ষকে বলবো, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, এই মুহূর্তে পদক্ষেপ নিন, আমার ঘর খালি করুন, আমার ছেলে আমার মেয়ে আমার ঘরে থাকবে। জয় বাংলা।
বাঙালির উপরে যে অত্যাচার হচ্ছে, বাঙালিরা যে যে রাজ্যে গিয়েছে সেই সেই রাজ্যেতে বাঙালিরা প্রচুর ভাবে অত্যাচার হচ্ছে। মানে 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 মুসলিম বাঙালি দেখে বলছে কি আজও কিন্তু মুসলিম বাঙালির সাথে অত্যাচার করছে, কিন্তু বাঙালি হিন্দু বাঙালির উপরে সে অত্যাচারটা, বুঝছেন তো? মানে সব রাজ্যে, মহারাষ্ট্র বলুন, সে রাজস্থান বলুন, গুজরাট বলুন, উড়িষ্যায় বলুন, কিভাবে অত্যাচার করছে। মানে আমি এতটা বড় হয়েছি কিন্তু আমি এই প্রথম দেখছি যে এইরকম ভাবে অত্যাচার, লাইফে কোনোদিন দেখিনি। মানে এই যেটুকুনি বয়সে আমি সেটুকুনি বললাম।
বাইরের রাজ্যে মানে আমাদের পশ্চিমবঙ্গের বাঙালি যারা, তারা যখন অন্য রাজ্যে রয়েছে, মহারাষ্ট্র, উড়িষ্যা ইত্যাদি যে সমস্ত রাষ্ট্রগুলোতে রয়েছে, সেখানে তাদেরকে নানানভাবে অত্যাচার করা হচ্ছে। বাংলা ভাষায় কথা বললে তাকে বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে। তা যারাই বাংলা ভাষায় কথা বললে তাকে বাংলাদেশি বলছে, সম্ভবত তাদের জানা নেই যে আমাদের যে জনগণ মন অধি লেখা হয়েছিল সেটা বাংলা ভাষাতেই লেখা হয়েছিল। তো সেইখানে দাঁড়িয়ে আমাদের বক্তব্য যে এই যে আমাদেরকে রোহিঙ্গা, বাংলাদেশি এই সমস্ত বলে আখ্যা দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে আজকে বাংলা পক্ষ পথে নেমেছে এবং এর সুবিচার অবশ্যই চাই। বাঙালি প্রতিটা রাজ্যে যেভাবে অত্যাচারিত হচ্ছে, তাকে রীতিমতো কিছু কিছু জায়গা তার জামা কাপড় খুলে নেওয়া হচ্ছে তাকে পরীক্ষা করার জন্য। এগুলো চলবে না, কারণ ওই সমস্ত রাজ্যের যারা আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে আছে, তারা কিন্তু এখনো পর্যন্ত আমাদের দিক থেকে তারা কিন্তু এখনো পর্যন্ত এরকম কোনো অত্যাচারের শিকার হয়নি যেটা বাঙালি হচ্ছে। এটা কিন্তু বাংলা পক্ষ মেনে নেবে না, বাঙালি তার অধিকার বুঝে নেবে। সবার বাড়ি বাড়ি, আমার বাড়িটা কিন্তু হোটেল নয়। সবার মাটা যেমন মা, আমার মাটাও মা। সুতরাং আমার জায়গার ছেলে আজকে আমাদের হুগলির দেবাশিসের ওপর, দক্ষিণ 24 পরগনার বাবাই সম্ভবত, হ্যাঁ বাবাইয়ের ওপর যে অত্যাচারগুলো করা হয়েছে, সেই অত্যাচারগুলো কোনো মানবিকতার পরিচয় রাখে না। তাহলে অন্য রাজ্যে যদি এরকম ভাবে করা হয়, বাংলা পক্ষ ঠিক সেই কারণেই পথে নেমেছে। বাঙালির ওপর এই অত্যাচার করা যাবে না, যাবে না। এইভাবে অত্যাচার বাঙালি, বাংলা বললে বাংলাদেশে যারা বলবে তাদেরকেও মেরে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হবে। যারা এই কথা বলছে আদতে তারাই হয়তো বাংলাদেশি হতে পারে, আমি বলছি না। যে মন্তব্য করছে যে বাংলাদেশি বা বাংলা ভাষা বলে কোনো ভাষাই নেই, অথচ তার জানাই নেই বোধহয় যে বাংলা ভাষাটা কিছুদিন আগে ধ্রুপদ ভাষার সম্মান পেয়েছে। জনগণের মনে লেখা হয়েছে বাংলা ভাষায়, নোবেল এসছে বাঙালির হাত ধরে। এগুলো কিছুই বোধহয় তারা জানেন না। বেমালুম বলে দিলেন বাংলা ভাষাটা কোনো ভাষাই নয়। আচ্ছা, বাই the way, Bangladeshi ভাষা বলে কোনো ভাষা আছে? অন্তত আমাদের তো জানা নেই। সুতরাং এই যে অত্যাচার আমাদের করা হচ্ছে, এই অত্যাচারের বিরুদ্ধে বাংলা পক্ষ লড়েছে, লড়ছে, আগামী দিনেও লড়বে। বাঙালি তার অধিকারকে বুঝে নেবে।
আমরা বাঙালি, কারণ বিজেপি রাজ্য থেকে চাইছে যে আমরা আমাদের সরিয়ে দেওয়ার জন্য অনেক কিছু মানে ওনারা করছেন, কিন্তু আমরা বাঙালিরা এত সহজে হার মানি নাই আর মানবো না। আমরা যখন ব্রিটিশকে হারাতে পেরেছি তখন আমরা এদের তো এ তো কিছুই না, এদের আমরা তাড়িয়ে ছাড়বই। সেই উদ্দেশ্যে আমাদের এটা যাত্রা, আমরা এটা করতে থাকবো যতক্ষণ না ওরা আমাদের এখান থেকে ইয়ে হয়, বিতাড়িত হয়, ততক্ষণ আমরা ওদের বিতাড়িত করেই ছাড়বো এই রাজ্য থেকে। আমরা কিছুতেই ওদের এখানে মাথা তুলে থাকতে দেব না।
যে বাঙালির জন্য আজ দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন ভারতবর্ষের আকাশের তলায় বাঙালি বিদ্বেষীরা দাঁড়িয়ে রয়েছে কিন্তু এই বাঙালির জন্য। ভারতের স্বাধীনতা সংগ্রাম হয়েছে বাঙালির রক্তে, ভারত স্বাধীন হয়েছে বাঙালির রক্তে। সেলুলার জেলের সর্বাধিক স্বাধীনতা সংগ্রামীর সংখ্যা যাদের যে জাতির সেটা বাঙালির। ভারতের জাতীয় সঙ্গীত জনগণ, সেটাও বাংলায় রচিত এবং বাঙালি কবি, বাঙালির মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। বিপ্লবীদের সঞ্জীবনী মন্ত্র বন্দে মাতরম ধ্বনি, সেটাও কিন্তু বাংলাতে ঋষি বঙ্কিমচন্দ্রের লেখা। তাহলে সেখানে দাঁড়িয়ে যেখানে ভারতের যুগান্তকারী সব আবিষ্কার, বাংলার কত মনীষী রয়েছে গুণে শেষ করা যাবে না, সেখানে বাঙালিকে বাংলাদেশি, বিদেশি, রোহিঙ্গা বলে কোন সাহসে? এই বাঙালি যদি না থাকতো আজ তাহলে এই ভারত স্বাধীন হতো না, বারবার মনে করিয়ে দিই। আর অমিত মালব্য যে বলছেন যে বাংলা কোনো ভাষা নয়, তো আপনাকে প্রশ্ন করি, যদি বাংলা কোনো ভাষা না হতো তাহলে আপনি যে ভাষায় জনগণ গান গান, জাতীয় সঙ্গীত গান, তাহলে সেটা কি ভাষা? মানে ভাষা না হলে, ধ্বনি না হলে সেটাকে তো উচ্চারণ করা যায় না, তাহলে কি উচ্চারণ করেন? প্রতি ভাষার নিজস্ব উপভাষা থাকে, ঠিক তেমনই বাংলারও আছে। এবার সেটাকে যদি আপনারা ভাষা হিসেবে না মানেন সেটা আপনাদের সমস্যা। যারা নিজেদের ভাষা ভোজপুরি, মৈথিলি এই সমস্ত ভাষা যাদের ভাষা ছিল, তারা নিজেদের ভাষাকে মর্যাদা দিয়ে, সম্মান দিয়ে বাঁচিয়ে রাখতে পারেনি, উল্টে হিন্দিকে তাদের মাতৃভাষা হিসেবে সম্মান দেয়। তাদের থেকে অন্য কোনো ভাষার, অন্যের মাতৃভাষার সম্মান আশা করা যায় না। যে নিজের মাকে সম্মান করে না সে অন্যের মাকে সম্মান করবে না, এটা খুব স্বাভাবিক কথা। তাই বলতে চাই, সেই বলুক বাঙালিকে বাংলাদেশি, বিদেশি, রোহিঙ্গা, সে কথা সত্য নয়। সেটা গোটা ভারত, গোটা পৃথিবীর ইতিহাস জানে, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস সবাই জানে, বিশ্ববন্দিত ইতিহাস। সুতরাং এই ইতিহাসকে মুছে দেওয়া সম্ভব নয়, যত চক্রান্তই করুক। বাঙালি এই চক্রান্ত ধরে ফেলেছে এবং এর শেষ আমরা তথা বাংলা পক্ষ দেখে ছাড়বো। জয় বাংলা, জয় বাঙালি, জয় বাংলা পক্ষ।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।